এরকম রান্না তো আমরা সবাই করতে পারি, আর এগুলো ভিডিও করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? আর এই কাজটা না করে তুমি অন্য কাজ করলে আরও বেশি ভালো কিছু করতা। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো আসলে পৃথিবীতে এক একটা মানুষের ক্রিয়েটিভিটি বা এক একটা মানুষের পছন্দ কিন্তু এক এক জায়গায় হয়ে থাকে। তো এটা হলো একটা ছোট্ট একটা ব্লগস, এটা গত শুক্রবারের ব্লগস। আসলে গত শুক্রবারে কি রান্না করেছি দেখতে পাচ্ছেন যে গত শুক্রবারে আমার হাজব্যান্ড আর সবার আবদারে আমি ফ্রাইড রাইস রান্না করেছি, কারণ ফ্রাইড রাইসটা সবাই পছন্দ করে। তো ফ্রাইড রাইসের জন্য আমি চিংড়ি মাছ, তারপরে চিকেন, ক্যাপসিকাম, তারপর বরবটি, ডিম সব কিছু দিয়ে আমি ফ্রাইড রাইসটাকে তুলে দিয়েছিলাম। কিন্তু আনফর্চুনেটলি আসলে আমার কড়াইটা ছোট হয়ে গেছে দেখে আমি পরে পরবর্তীতে আসলে কড়াইটা আমি পাল্টে ফেলেছি, কারণ এখানে আমি আড়াই পট চালের ফ্রাইড রাইস করব। তো চালের সাথে জিনিসগুলো দিলে কিন্তু মোটামুটি এক কেজির মতো কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে কড়াইটা ছোট ছিল, পরবর্তীতে আমি বড় একটা কড়াই নিয়েছি। আমি অনেক বেশি পরিমাণে আসলে ফ্রাইড রাইসটা করেছি, অনেকগুলো চিংড়ি মাছ, বাদাম, তারপর গাজর সব কিছু দিয়ে ফ্রাইড রাইসটা করা হয়েছে। আর এত টেস্টি হয় ফ্রাইড রাইসটা, আসলে খুবই পছন্দ করে সবাই আমার বাসায়। আর যেহেতু এখানে সস, বিভিন্ন ধরনের সস মেশানো হয়, যেমন fish sauce, soya sauce, tomato sauce, তারপর আমি একটু আবার লেবুর রসও দিই। তো সব কিছু দিলে কিন্তু ফ্রাইড রাইসের গ্রানটা পুরোই পুরোই রেস্টুরেন্টের স্টাইলে, যেটা বলে আর কি, পুরোপুরি রেস্টুরেন্টের স্টাইলে ফ্রাইড রাইসটা হয়। যেহেতু আমি আসলে এটা একবার শিখেছিলামও, তো সেজন্য আসলে এটা একদম পারফেক্টলি হয়, আমার ভালো লাগে, সবাই পছন্দ করে। আর যেটা বলছিলাম যে অনেকে মনে করেন যে রান্নার ভিডিও করা কোনো ব্যাপার, এটা আবার ভিডিও করে ছাড়তে হয় নাকি, এই কাজ না করে তুমি অন্য কাজ করো, সেটাতে অনেক ভালো ফলাফল পাবা। তো পৃথিবীতে আসলে সব কাজ কিন্তু মানুষ মানে শুধুমাত্র টাকা পয়সার জন্য করে না। মানুষের ক্রিয়েটিভিটি বলতে একটা কথা আছে, মানুষের মানে প্যাশন বলতে একটা কথা আছে যে আপনি কোন জিনিসটা পছন্দ করেন, আপনি একটা জিনিস করতে চাচ্ছেন, আপনার নিজের একটা সময় ব্যয় করতে চাচ্ছেন আপনার নিজের পছন্দের কোনো কাজের মাধ্যমে, সেটা যে আপনার সবসময় ফলাফল পেতে হবে সেটার জন্য আপনাকে অনেক বড় কিছু হতে হবে। আপনার সেই কাজটাতে ফলাফল না পাইলে আপনি কাজটা বন্ধ করে দিবেন তা না। যেমন একটা মানুষ মেহেদি লাগানো পছন্দ করে, মেহেদি লাগালে যে সে একদম টাকা রোজগার করে ফেলবে তা না। তার ডিজাইনগুলো, মেহেদি মানে কাউকে মেহেদি লাগানো, মেহেদির যে ডিজাইনগুলো তার মাথায় আসে, মেহেদিটা লাগানোর যে একটা যে তার যে একটা নেশা, সেটা কিন্তু সে বন্ধ করতে পারে না। সে পছন্দ করে জিনিসটা, যে রান্না করে সে রান্নাটা পছন্দ করে। এখন সে রান্নাতে টাকা পায় না দেখে কি রান্নাটা বন্ধ করে দিবে? আসলে কিছু মানুষকে কি বলবো আর, তাদেরকে তো ভালোভাবে ব্যাখ্যা করা যায় না। কিছু মানুষের পছন্দের একটা ব্যাপার থাকে, সেটাতে সে সময়টায় কিছুটা সময় ব্যয় করতে চায়। তো সেটার জন্য যে ফলাফল অনেক কিছু হতে হবে তা না। আপনার আমি আমি মনে করি যে সব মেয়েদেরই তাদের পছন্দের জায়গাগুলোকে সুন্দর করে পরিচর্যা করা উচিত, যত্ন করা উচিত। আপনি যদি রান্না পছন্দ করেন, আপনি রান্নার কাজে ব্যস্ত থাকবেন, রান্নার বিভিন্ন বিষয় নিয়ে আপনি ভিডিও না করেন, আপনি রান্না বিভিন্ন নতুন নতুন রান্না শিখতে পারেন। আপনি যদি ডিজাইনার হন, ডিজাইন করতে পারেন। আপনি মেহেদি লাগালে মেহেদি বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি ড্রয়িং করেন, আপনি আর্ট নিয়ে কাজ করতে পারেন। তো সেটার জন্য যে একেবারে আপনার কারি কারি টাকা পেয়ে যেতে হবে তা না। মানুষের পছন্দের জায়গাগুলো মানুষ যদি আসলে ধরে রাখে বা সেটাকে যত্ন নেয়, সেটাকে যদি নিজের থেকে কিছু করতে চায় তাতে কোনো সমস্যা নেই। অনেকে অনেক কথা বলবে, আসলে কারো কথায় কান না দিয়ে আসলে নিজের কাজে মনোযোগ দেওয়াটাই সবচেয়ে বেটার। আপনার যে কাজটা আসলে প্রিয় মনে হয়, আমার যে কাজটা আমার কাছে প্রিয় মনে হয়, সেটার জন্য আসলে আমি কারো মতামত অবশ্যই নিব না, সেই কাজ আমি অবশ্যই করব, সেটাতে আমি অবশ্যই সময় ব্যয় করব। আর সেই সময়টা ব্যয় করতেও আমার কিন্তু খুবই ভালো লাগে। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।